নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ চোদ্দোই ফাল্গুন, আজ সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সূর্যোদয় ছটা ছয়, সূর্যাস্ত পাঁচটা পঁয়ত্রিশ, বৃহস্পতিবার চতুর্দশী দিবা আটটা একত্রিশ, ধনিষ্ঠা নক্ষত্র দিবা তিনটে আটান্ন। আর এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, চন্দ্র অবস্থান করছে আজকে কন্যায়, আর রবি, বুধ, চন্দ্র, শনি চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে কুম্ভে, আর কুম্ভে চন্দ্র আজকে ধনিষ্ঠা নক্ষত্রে, আর মিনে অবস্থান করছে রাহু আর শুক্র। এবার আসুন দেখিনি মীন রাশি আজকের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের রাশির চতুর্থ স্থানে, তাদের রাশির দ্বাদশ স্থানে চারটি গ্রহের একত্রে অবস্থান করার ফলে তাদের মানসিক অস্থিরতা তৈরি হবে। এছাড়া পিতা মাতার সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, বুদ্ধি নাশযোগ তৈরি হতে পারে। বুদ্ধি নাশের ফলে এমন কিছু ক্ষয়ক্ষতি করে ফেলতে পারেন যার ফলে আপনার আর্থিক দিক দিয়ে কিছুটা ধার দেনা হয়ে যেতে পারে। তাই মীন রাশি আজকের দিনে অর্থাৎ চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার স্টেপ মেপে পা ফেলা দরকার। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কোনো বিচক্ষণ ব্যক্তিকে ব্যক্তির সঙ্গে আগে সলা পরামর্শ করে নেওয়া উচিত, নাহলে আপনার ক্ষতি সাধিত হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি যেদিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের পারিবারিক জীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনি লক্ষ্য করবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিল, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। তবে যেদিক দিয়ে সুখবর তা হচ্ছে শিক্ষা বা বিদ্যা। মীন রাশির প্রত্যেক স্টুডেন্টের বিদ্যাক্ষেত্রে সাফল্যের খবর আপনি উপভোগ করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়া মীন রাশি আপনার সন্তান যেমন মুখ উজ্জ্বল করবে, তেমনই সন্তানের কর্মজীবনে সাফল্য যোগ আপনাকে বিশেষভাবে আনন্দ যোগাবে। তবে আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা two one three nine three, two one three nine three, two one three nine three. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে, যা আপনাকে উন্নতির পর্যায় করবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে এবং আপনার জীবনযাত্রায় একটা নির্দিষ্ট গতি আনবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, মাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন। মীন রাশি আজকের দিনে রাশির চতুর্থ রাশির দ্বাদশে চারটি গ্রহের অবস্থান আপনার মানসিক অস্থিরতা বিশেষভাবে বৃদ্ধি করবে। এছাড়াও রাশির সপ্তমে কেতুর অবস্থান, রাশিতে রাহু শুক্রের অবস্থান আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে বন্ধু, আপনার বন্ধু বান্ধবরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি একাধিক বিপদ থেকে মুক্তি পাবেন। আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীর দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনই আপনার কর্মজীবনের শত্রুতার আজকের দিনে নাশ হবে। যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনার ক্ষতি করে আসছে সেই শত্রুরা আজকে পরাভূত হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনি তারা মাকে স্মরণ করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। আর আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি আনার জন্যে বিশেষভাবে আজকের দিনে আপনি লক্ষ্মী পাঁচালী অবশ্যই পড়ুন। সন্ধ্যার পর গৃহের মধ্যে লক্ষ্মী পাঁচালী যদি পড়তে পারেন, গৃহের মধ্যে আর্থিক সমৃদ্ধি ফিরে আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনটা বিশেষ করে আজ শিবরাত্রির পরদিন শিবযোগ আছে যা আপনার জীবনকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। আর আজকের দিনে আপনার আর্থিক উন্নতি ঘটবে। আর আজকের দিনে আপনি জীবনযাত্রাতে বিশেষ পরিবর্তন হতে দেখবে আপনি যদি মীন রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু খবর অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।